নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন যে যেখানেই আছেন। আমাদের এখানটাতে একটা আলো আছে যেটা অহোরাত্র দিন জ্বলে, ওটাকে কেউ নেভায় না, নিজের খেয়ালে জ্বলেই যায় জ্বলেই যায়। তো আমাদের কালকে সমস্ত আমিষ বাজার নিঃশেষ হয়ে গিয়েছিল। শুধু বাজার যেতে হবে এই জন্য, মানে মাংস কিনতে হবে এই জন্য আমি পরপর তিন দিন শুধু ডিম দিয়ে চালিয়েছি। হুম, নিচে থেকে তো আমার শ্বশুরমশাই আলপনা দিয়ে, মানে আমার শ্বশুরমশাই মূলত মাছ পাঠিয়ে দেন, তো টুকুরটার জন্য মাংস বা সত্যি দরকার। আর যখন ডিমটাও ফুরিয়ে গেছে, এবার তো না বেরোলেই নয়। তবে মাসের উনতিরিশ তারিখে মাছ মাংস কিনতে যাওয়া কিছু করার নেই, যেতে তো হবেই, তাই না? কিন্তু ওই সংসার খরচের একেবারে শেষের অংশটুকু দিয়ে আগে কিনে নিয়ে আসি। আর মিনামাসি আমাদের ঢুকে গেছে, মিনামাসি বলে দিয়েছে, ও বাবা আজকে তিন রকম জবাই ফুটেছে। যাক, কয়েকদিন ধরে ভাবছি কি ব্যাপার গোলাপি জবাটা ফুটছে না কেন আজকে, চন্দন জবা ওই যে ওখানে ফুটেছে, আর এই যে এখানে একটা গোলাপি জবা, আর এই তো সাদা জবাটা প্রচুর পরিমাণে ফুটছে। তো যাই হোক, মিনামাসি ঢুকে গেছে, মিনামাসি বলছে, কাটাকাটিগুলো করছে যে আরও কয়েকটা জিনিসপত্র আনতে। তা ঠিক আছে, চলুন যাই বাজার হাট করে আনি। এদিকে আকাশের অবস্থা বেশ খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি টিষ্টি নামবে বলে মনে হচ্ছে। আবার মনে হওয়ার পরও অনেক কিছুই হয় না, দেখা যাক, বৃষ্টি না নামলে বিশ্বাস নেই যে বৃষ্টি নেমেছে। তা চলুন আপাতত কথা না বাড়িয়ে বাজারের দিকে যাওয়া যাক। মিনামাসিও সময়টা পেরিয়ে যাচ্ছে। আর কালকে এই যে এইটা অনেক রাত্রির ধরে রং টং করেছি, রং করে এটাতে আজকে মাটি দিয়ে পিস লিলিটা এখানে লাগিয়ে দেবো। শুধু মাংসের জন্য মানে আর ডিমের জন্য কত বড় ব্যাগ দিয়েছিলে দেখি, খোলো ব্যাগটা দেখো, ওটাতে আমি বসে যাই। হ্যাঁ হ্যাঁ, আমারে তুমি টাইনে টাইনে নিয়ে যাও।
বিশাল দিলাম।
জুতোটা পায়ে গলাতে এসে এখানে কাঁচের ফাঁক দিয়ে দেখছি পাগলা হয়ে যাচ্ছে, এত ফুল, হায় রাম। কমের পক্ষে আজকে একশোটা লঙ্কা জবা ফুটেছে, ফুলের ভারে গাছ নুয়ে পড়ছে এরকম অবস্থা। ডাল, এই সব একটা ডাল, এটা আরো এদিক ওদিক চতুর্দিকে ছড়িয়ে রয়েছে। আজকেও দেখছি রাস্তাঘাটে রিক্সা টোটো একটু কম, তো ভালোই হয়েছে। এতটুকু রাস্তা হেঁটেই চলে যাই। একটা টোটো পেলাম, দাঁড়ও করালাম, কিন্তু আমার কাছে পঞ্চাশ টাকা খুচরো নেই, ভদ্রলোকের কাছে খুচরো নেই। তাই বললাম ঠিক আছে দাদা যান। তাহলে মিনামাসি এসে গেছে তো, তাই জন্য একটু তাড়াতাড়ি যাওয়া আসার কথা ভাবছি। দেখতে দেখতে দেখুন বাড়িটা কিরকম হয়ে গেল। এই বাড়িটার নাম ছিল পুবালি। তো যাই হোক, গাড়িটা ছিল অমৃত কুটির। একদম কি সুন্দর সব বাড়ি হয়ে যাচ্ছে, ফ্ল্যাট। তো যাই হোক, বাড়ি ভেঙে ভেঙে ফ্ল্যাট হচ্ছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে মিনামাসি চলে এসছে, তাই জন্য তাড়াতাড়ি করছিলাম, ভাবছিলাম যে যাবো। তো ঠিক আছে, হেঁটে বড় জোর দশ মিনিট এক্সট্রা টাইম লাগবে এই আর কি। আগে এদিনে এই জায়গা দিয়ে যাচ্ছিলাম, সেখানে বন্ধ ছিল, অনুষ্ঠান হচ্ছিল।
এই রাস্তাটা সুভাষপল্লী বাজারের সাথে শর্টকাট হয়। এই যে এই রাস্তাটা দেখছেন, এটা কিন্তু চারদিকে চারটে মাথা, কিন্তু এখানে কিন্তু লেবু লঙ্কা ফেলে না, কারণ এখানে খুব জোরালো পরপর দুদিকে দুটো আলো রয়েছে, আলোর মধ্যে এইসবগুলো লোকে ফেলে না। কিন্তু এইটা পেরিয়ে গেলে সামনেই যে চৌমাথাটা আছে সেখানে আলোটা একটু কম। ওই রাস্তাটা কানেক্ট করে হচ্ছে লোকনাথ মন্দিরের দিকে। যারা এই লোকাল অঞ্চলের মানুষ তাদের বলছি শনি মঙ্গলবার দিনে এই রাস্তাটা খুব সাবধানে হ্যান্ডেল করবেন। সন্ধেবেলার পরে যাতায়াত করবেন পায়ের দিকে খেয়াল রেখে। এই জায়গাটায় ওই চলমান গাড়ি দিয়ে কেউ ফেলে গেলে মানুষ করবে কি, কিন্তু এখানে আলোটা কম, একটা চলছে টিম টিম করে, যার ফলে এই কাণ্ডটা হয়। এই যে এদিকে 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 এদিকে, সাবধান।
একা হাতে বাজার করা, ব্লগিং করা সব কিছু না সামলানো খুব মুশকিল হয়ে যায়। তাই জন্য অনেক বাজার করেছি, টুকটুক করে কিনবো না কিনবো না করে এটা ওটা সেটা ভালোই কিনে ফেলেছি, কিন্তু ব্লগ আর করে উঠতে পারিনি। একবারে যখন ফিরছি তখন ব্লগটা আবার মনে হলো যে না, এবারে বাজারের ব্যাগ তো রিক্সার পাদানির কাছে রয়েছে, এবারে ব্লগটা করা যাক। কিন্তু হাতে দু এক ফোঁটা বৃষ্টির জল পড়লো, কিন্তু ওই অবধি, তার বেশি আর কিন্তু বৃষ্টি হলো না।
চা পেয়ে গেলাম, চা দিয়ে দিল মিনামাসি এসে। এবারেতে এটা খেয়ে নিয়ে এই যেটাকে দেখতে পাচ্ছেন এখানে গাছটা লাগাবো। যে ব্যাপারটা এরকম দাঁড়াবে আর কি। এখানে কিন্তু মাটি নেই, ওই ইয়ে ইয়ের গোড়ায় যতটুকু মাটি আছে নার্সারি থেকে মাটি দিয়েছিল সেরকমভাবেই বসিয়ে দেওয়া আছে আর কি, প্লাস্টিক সমেত। এরকম করেও রাখা যায়, হুম, কিন্তু না, একটু এত বড় টব কিনেছি, একটু বেশি মাটি দিয়ে দিলে গাছটা ভালো থাকবে। তাই এটাকে আপাতত একটু মাটি দিয়ে ভর্তি করে বাগান থেকে আনি। ওরে বাপরে, কি বাবা, মোহঙ্গে পদ্ম ফুট না ফুটলে কি হয়, জবা ফুটেছে, ভালোই লাগছে দেখতে। হ্যাঁ টেনে টেনে দাও আর কি। আমার আর দেখি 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 দিচ্ছ যখন দাও, তা তার ভালো লাগছে না। মাছ খেতে ভালোবাসি না, কিন্তু বাটা মাছ খেতে তো আরোই ভালোবাসি না, কিন্তু এরকম আগুন থেকে আগুন থেকে তুলে গরম গরম ভাজা দিলে কে না খাবে, কিন্তু তেলে একবারে জুবজুবা, কিন্তু তাও খাবো। হ্যাঁ আলপনাদির ষড়যন্ত্র দেখুন, আলপনাদির ষড়যন্ত্র। সেটা হচ্ছে একটা নারকেল পড়েছিল, আলপনাদি সেটা দেখেছে, দেখেও মানে এমন সব নারকেল থেকে তো নতুন করে চারা গাছ হয় না, কিছু কিছু নারকেল গাছ থেকে নারকেল থেকে হয়, তো সেটা আলপনাদি দেখে সেটাকে আনেনি, সেইটা এইখানেই পড়েছিল এবং এখান থেকে নারকেল গাছ নারকেল হয়ে গেছে। তো আমরা এবারে এইটাকে লাগাবো। খুব খুশি হয়েছি সত্যি কথা, আলপনাদির ষড়যন্ত্রে আমি খুব আনন্দিত। তো এই জায়গাটা মোটামুটি সবটা ক্লিয়ার হয়ে ওই দিকটায় চলে গেছে, এই দিকটা যাই হোক ঠিক আছে, যা হয়েছে ভালোই হয়েছে। Thank you আলপনাদি, ষড়যন্ত্র করার জন্য ধন্যবাদ। হ্যাঁ খুব ভালো হয়েছে।
এই জাতটা খুব ভালো নারকেল গাছের, কিন্তু মুশকিল হচ্ছে গাছ, এই বড় বড় গাছ এই শহরাঞ্চলের ভেতরে রাখা খুব মুশকিল। কিছু কিছু গাছ আছে যেগুলো না কেটে ফেললেই হয়, যেমন এই জামরুলটা, এই জামরুল গাছটা। ইয়েস, thank you. এই তো
আরে ওই শয়তানটাকে বলছিলাম লাগিয়ে দিতে, ও লাগিয়ে দিল না। আজকে বুধবার না, আমি লাগিয়ে দেবো। কোথায় লাগাই বলো তো?
মাঝ মাঝ বরাবর লাগাও, যাতে ডাইনে বাঁয়ে কোনো দিকেই না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে পড়ে যায় তো ড্রেনে, অনেক নারকল পড়ে যায় ওইদিকে।
না, দেওয়া যাবে না।
হ্যাঁ ওইদিকে। তাহলে কোথায় দেওয়া যায় বলো তো? আমাকে কাকু বলছে এই সাইডে লাগাই, এই সাইডে, তাহলে এইখানে লাগাই।
শোনো, ওটা বাবাই ডিসাইড করুক, বা একটা কিছু ভালো করে।
হুম, কাকু আর কয়দিন থাকবে? নয় পাঁচ বছর, তারপর তো তোমরাই, তাহলে তোমাদেরই তো সিদ্ধান্তটা নিতে হবে। তুমি না ছাড়লে ছাড়ুক
বাবা আলপনাদের দূরদর্শী। আচ্ছা শোনো, তুমি তাহলে এখানে লাগিও ভাই। আচ্ছা ঠিক আছে, বাবা দেখি কথা বলে নি। হুম,
না, আমাকে বলছে এইদিকে লাগাবি যেন বাইরে না পড়ে নারকল, এভাবে লাগাবি আট ফিটের মতো দশ ফিটের মতো দূরে।
হ্যাঁ এরকম জায়গা বাইরে যেন না পড়ে।
তাহলে এখানে লাগাইলে কয় ফিট হবে?
ঠিক আছে, আপাতত ওটা মেপে রাখা যাবে, এখন মাঝামাঝি লাগাতে হবে।
না, ওটাকে লাগাতে হবে, নাহলে শুকিয়ে যাবে জানো।
হ্যাঁ, তেজপাতা গাছ রাখতে হবে, অনেকগুলো গাছ আছে যেগুলোকে কোনোভাবেই নষ্ট করা যাবে না।
ওইদিকে তো আর যাচ্ছে না।
এই দাঁড়াও তো, জামরুল গাছটা, ওই সাদা জামরুল গাছটা কেটে দিলেই হয়। ওই গাছটার জন্য আমার পদ্ম গাছে রোদ পড়ছে না।
হ্যাঁ সত্যি তাই, কিন্তু কষ্ট লাগে গো কাকিমার লাগানো তো,
চলো, হ্যাঁ ওইটাই কথা ভাই, মুখে বলি কেটে দিতে হবে, যেই মনে হয় গাছটা মরে যাবে বুকটা ধরাস করে ওঠে। না না না, কি সব বাজে কথা বলছে।
কাকিমার লাগানো গাছ কিভাবে কাটতে আমার হুম ইচ্ছা করে না জানো।
সবেদা গাছটা কেটে দিয়ে কি দুঃখ বেশি বাবা। সেটাই, ওটা লাগানো গাছ, লেবু গাছটা থাকবে। আচ্ছা শোনো, যাও তুমি।
লেবু গাছ তো হবে না, এই আম গাছও পড়বে না, এই আম গাছও পড়বে না, ওই সুপারি গাছও পড়বে না।
না সে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, অত পড়বে না পড়বে না করো না, দেখো কি হয়। ভালো লাগে না এই জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে আসলে আমাদের শীতের সবজি হবে। এই শিউলি গাছটা গেল,
না না, কে বলছে কেটে দিয়েছি আমি, ডাল কাটতে বলছি, ওটা একদম জঙ্গল হয়ে গেছে।
ও ওই যে গোড়ায় আছে, হুম গোড়ায় আছে, আচ্ছা আচ্ছা যাই হোক।
হুম, কি সুন্দর গাছ ছিল, ফুল পড়তো, কি গন্ধ যাওয়ার সময়। আমি তো ডাল কাটবে না কি করবে, জঙ্গলের মধ্যে কিছু হবে না, ছায়া পড়ে থাকে।
হ্যাঁ তা তো কাটলে কেন? হ্যাঁ জঙ্গলে তা তাহলে একটা ডাল রাখা যেত, একবারে ধুমসো মুসো করে।
আর এই যে ডাল আবার হয়ে যাবে, দেখবা কয়দিনের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ বুঝলাম, কিন্তু শিউলি ফুলের মানে এভাবে ফুলন্ত গাছ কাটে কখনো? ফুলটা ঝরে যেত, বছরে তো হয় মাত্র দু মাস।
হ্যাঁ, সারা বছরই ধরতে থাকে।
ঘন্টা হয় আলপনাদি নিয়ে
না ভাদ্র আশ্বিন মাস, আরে শ্রাবণ ভাদ্র মাসে আষাঢ় মাসেও আমি ফুল পেয়েছি এখানে।
পেয়েছে তো পেয়েছে, যা চুপ করো। এই যে আমাদের কত লেবু, আহা হা ক্যা বাত। খালি আমি যখন চা দিয়ে লেবু খাই একটা লেবুও পাই না।
নিয়ে যাও।
হ্যাঁ নিয়ে যাই না।
নিচেও লেবু খাও না, অথচ গাছে লেবু।
না, গাছে লেবু অনেক লেবু পেকে পেকে পড়ে গেছে কত।
এগুলো তো সব পুরুষ।
এই যে কিছু কিনি না তো আমি, না পিতম্বরী আনি না তেঁতুল আনি, সব লেবু দিয়ে পিতলের বাসন।
বুঝলাম, আমার যে খেতে লাগে গো
ওইটা নাও না, আমি তো কাঁচা লেবু একটাও ছিঁড়ি না। এই যে কত লেবু আছে, এই যে এইটা পাকবে, এটা নিয়ে নাও।
গাছের লেবু। হুম,
এটা পেকে গেছে, দেখো ধরার সঙ্গে ছিঁড়ে গেছে। আর একটা গাছে ইসে আছে ফ্রিজে, আজকেই নিয়েছে মামুন,
ছিঁড়ো না, তুমি ছিঁড়লে। দাঁড়াও, এই লেবুটা বড়, এই লেবুটা দাঁড়াও।
বুঝছো? মামুন আজকেই একটা নিয়েছে।
এ বাবা,
আবার ছোট ছোট কতগুলো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
এবার বাদাই ছিল।
আমার ইয়েটা লাগাও তো, ভাল লাগছে না, বক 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 করে যাচ্ছি খালি। একটু শাক,
দাঁড়াও টপটা নিয়ে আসি, আগে মাটি নেই।
হ্যাঁ মাটি একবারে ওই ওই ইয়ে সমেত নিয়ে এসো, প্লাস্টিক ছিঁড়ে একবারে লাগিয়ে দাও। প্লাস্টিকটা আবার বাগানে ফেলো না,
তোমরা ঠিক করে দিও।
তুমি লাগাও আপাতত, ঠিক তো করতেই হবে।
মশায় কামড়াচ্ছে, দাঁড়াও প্লাস্টিকটা ফেলে দিও।
গাছপালা বড্ড ভালোবাসি, কিন্তু কেঁচো কেন্ন এগুলোতে প্রচণ্ড ভয় পাই। আজকে যেমন প্রথমেই মানে হাতে আঁজলা করে তুলতে তুলতেই আবার একটা কেঁচো আলপনাদি পেলো, বা সেটাকে হাত দিয়ে সরিয়েও দিল, মানে কিছু যায় আসে না, কিন্তু আমার ওইটা দেখেই একটা কীরকম একটা লাগছিল। তো যাই হোক, আলপনাদির হাতে গাছ হয়ও খুব ভালো, সেই জন্য আলপনাদি লাগাচ্ছে আপাতত, মানে গাছটা বসিয়ে দিচ্ছে, কিন্তু জল ছাড়াই এটাকে আমি ওপরে নিয়ে গিয়ে তারপর জল দেবো। জল দিলেই ব্যাপারটা খুবই ভারী হয়ে যাবে। আপাতভাবে দেখতে ছোটো টব হলেও টবটাতে প্রচুরই মাটি ধরে, বারো ইঞ্চির টব এটা, এবং আশা করছি মুখটা চওড়া যেহেতু পিস লিলি এটাতে ভালোই হবে। আগের বারে আমার টবের সাইজটা ঠিকঠাক ছিল না এবং অতিরিক্ত জল পড়ে গিয়েছিল, আরও কিছু ভুলভাল করেছিলাম, ভালোবেসে বেশি সার দিয়ে গাছটার বারোটা বাজিয়েছিলাম। এবারে শুধু এক মুঠ গোবর সার ছাড়া আর কিচ্ছু সার দেবো না। মাঝে মধ্যে এটাকে একটু রোদ্দুরে আনতে হবে, তবে সেটা কয়েক ঘন্টার জন্য না হলেও হয়, তবে রোদ্দুরে থাকলে একটু ভালোই হয়। আলপনাদের সাথে আমার আজকে একটু লেগে গেছিলো জানেন তো, বলছে যে ওই যে ওইদিকে যে বোগেনভিলাটা সেটা নাকি অরেঞ্জ। আমি বললাম না ওটা গোলাপি, আমি নিয়ে এসেছি কিন্তু অরেঞ্জ বলেই কিনেছিলাম। শুরুর দিকে ফুলগুলো অরেঞ্জ হতো, তারপর কেমন যেন এখন গোলাপি হয়। তো বললাম তুমি ওখান থেকে একটা ফুল নিয়ে এসো, দেখো ওটা গোলাপি কিনা। তবে নিয়ে এসে বলছে হ্যাঁ বৌদি এটা গোলাপি। তারপর আবার ভাঙবো দেবো মচকাবো না, না এটা শুকিয়ে শুকিয়ে গেছে তো তাই গোলাপি হয়ে গেছে। আমি তুমি ওটা রং কালা হয়ে গেছে আলপনাদি। তো যাই হোক ঠিক আছে। তারপরেতে এই যে আগের দিনে বলেছিলাম না মোচা কেটে রেখে দিয়েছে, এই যে এই যে হচ্ছে বীজ, এই বীজগুলো ভিজিয়ে ভিজিয়ে রাখা হয়েছে, এগুলো কয়েকদিনের মধ্যেই ছড়িয়ে দেওয়া হবে। এর মধ্যে পালং আর ধনে পাতার বীজ আছে, মানে ধনের বীজ রয়েছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা ছিল, আমার কি একটা জুতোর র্যাক কিনতে যাওয়ার কথা ছিল, কিন্তু বোধিসত্ত্ববাবু না করলেন, কারণ সেবক রোডে নাকি একটা দোকান আছে, সেই দোকানটা থেকে কিনতে বললেন এবং দোকানটা মানে কিনতে বললেন মানে দেখে দেখতে বললেন। তো আজকে এখন এই যে জগদ্ধাত্রী পুজোর জন্য অনেকগুলো রাস্তা না বন্ধ হয়ে থাকছে, তো বললো এই ব্যাপারটা মিটুক তারপরে তুমি ধীরে সুস্থে গিয়ে কেনো। তো মোটামুটি জগদ্ধাত্রী পুজোটা শেষ হয়ে গেলেই ফেস্টিভ ব্যাপারটা আপাতত স্থগিত হবে যেহেতু, তখন রাস্তাঘাট স্বাভাবিক হয়ে যাবে। তো ঠিকই আছে, একটা জিনিস কিনছি যখন দু তিনটে জায়গা থেকে কেনাই উচিত। কালকে রাত্রে তো ভালো ঘুম হয়নি, আজকে তো তাড়াতাড়ি সব কাজ মিটিয়ে শুয়ে পড়তে চাই। আমি দশটার মধ্যে সব কিছু করে ফেলতে চাই। এদিকটা একদম বোঝাই করে ফেলেছি। এই বোতলগুলোকে না ফেলে দিতে হবে, একটা একটা করে জমছে। মিনামাসি মাঝে মাঝে নিয়ে যেতে চায়, কিন্তু কোনোদিনও তো নিয়ে যাচ্ছে না। তারপরে দেখি ফেলে দেবো, কারণ এত প্লাস্টিকের বোতলের কোনো দরকার নেই। তো আর এই জায়গাটা খালি করেছি, কারণ একটু ভালো কিছু না বানিয়ে দিলে না ওরা খেতে চাইবে না। এমনি মাংস হয়েছে, কিন্তু সেই তো সাদা ভাত। তা ভাবছি একটু ভাতটা ভেজে দিই, ফ্রাইড রাইস করে দিই। সেটা যদি করে দিই তাহলে হয়তো বা তাড়াতাড়ি ওরা খেয়ে নেবে। তো করে দিই। জিনিসপত্র সব এখানে করে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপর কাজু কিশমিশ, দুটো ডিম, এইসব দিয়ে বানিয়ে দিই, হয়তো তাড়াতাড়ি খেয়ে নেবে।
এই রান্নাটা তো তেমন রান্না বলে কিছু নয়, কিন্তু এটা একটা ফিকির, যাতে করে তাড়াতাড়ি তারা একটুখানি খেতে চলে আসে। সাদা ভাতের মধ্যে একটুখানি ওই আর কি ঘি দিয়ে, জিনিসপত্র দিয়ে, একটু ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, কাজু কিশমিশ দিয়ে একটু নাড়াচাড়া করে দিলেই ব্যাপারটা ফ্রাইড রাইস হয়ে যাবে। একটু চিনি দিয়ে, নুন দিয়ে দিলে তাতে একটু টেস্টটা বাড়বে, তাহলে তারা খেতে আসবে। এবং সত্যিই সেটা হয়েছে। আগের দিনে রাত্রে আমার ঘুম ভালো হয়নি, আমি তাড়াতাড়ি শোবো আজকে, আমি সব কাজ গোটাবো, কিন্তু যদি শুধু ভাত থাকতো তাহলে আমার মেয়ে দশটার আগে কিছুতেই খেতে আসতো না। কিন্তু এই যে এটা হতে হতেই হবার আগ দিয়েই বোধিসত্ত্ববাবু এসে বলছে যে আমি এবার খাবো। তা তারপরে তার বাবার খেতে দেখে তার মেয়েরও ইচ্ছা হলো, মেয়েও বললো যে ঠিক আছে আমি খাবো। মাংস হয়েছে আজকে, এটা দেওয়াতে তাদের ভালো লেগেছে খেতে এবং তাড়াতাড়ি করে আমার রান্নাঘরের কাজটা মোটের ওপর মিটে গেছে। আমি সত্যি সত্যি এইটাই চাইছিলাম। তবে বোধিসত্ত্ববাবুর এই কয়েকদিন কিন্তু এই সাড়ে সাতটার মধ্যে ডিনার করার যে ব্যাপারটা সেটা কিন্তু আর হচ্ছে না। আমি এইটা নিয়ে কিন্তু চিন্তায় আছি। সে এতটাই দেরি করে আজকে ফিরেছে, এসে এসে ভিডিও করতে বসে গেছে। এই সময় যখনকার ভিডিও আপনারা দেখছেন সেই সময়টায় বাজে সোয়া আটটা। বুম্বাদাকে খেতে দিতে আমার কিন্তু প্রায় মোটামুটি সাড়ে আটটা তার বেশি, মানে মোটামুটি আমি যখন দিয়েছি আটটা চল্লিশ টল্লিশ মতো বাজে। তারপরে আবার এই যে এটা একটুখানি টেস্ট বাড়াতে গিয়ে সাদা চিনি দিলাম, সেটা তো আমার খারাপই লাগছিল, কিন্তু ঠিক আছে মাঝে মধ্যে এরকম করা যেতেই পারে। তো আজকে আমার কাজটা খুব তাড়াতাড়ি মিটে গেছে। আমার সাড়ে নটার মধ্যে সমস্ত রান্নাঘর গুটিয়ে একেবারে কালকের জন্য তৈরি, একদম ওই বাদাম ভিজিয়ে, মৌরি ভিজিয়ে, তারপর টুপুরের জন্য কিশমিশ, কাঠবাদাম, ওগুলো যেগুলো আর কি করি সেগুলো সমস্ত কিছু হয়ে গেছে। আর বাসনপত্র তো সব মাজা হয়েছে, একটা চামচও অবশিষ্ট ছিল না। যাবতীয় যা যা হয়েছে সবটুকুই কিন্তু সাড়ে নটার মধ্যে। আর এই যে আজকে মানুষটাকে সারাদিন পর সে খেতে বসলো বাড়িতে, এই হচ্ছে তার মেনু। নিচের থেকে এসেছে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর ওপরে হয়েছিল চিকেন, আর ওই যে বাটা মাছ ভাজা একটু আগে আলপনা দিয়ে ভেজে দিয়ে গেল, আর ফ্রাইড রাইস যেটা আজকে একটু আগে বানালাম।
আগের দিন আমি বলেছিলাম বটে যে আমি গোপালকে শয়ন দেবো না, কিন্তু নিচে যখন শুতে গেছি, নিচে আর যখন পারছিলাম না তখন খুব কষ্ট হলেও আবার কিন্তু পোশাক ছেড়ে গোপালকে আমি শয়ন দিয়ে তারপর শুতে গেছিলাম। আর কালকে তার শুতে দিতে মানে শুতে দেরি হয়েছে গোপালের, সেজন্য আজকে সকালে তুলেওছি তাকে দেরি করে। আর আজকে তাকে স্যারকে খুব তাড়াতাড়ি শয়ন দিয়ে দিয়েছি, অনেক তাড়াতাড়ি। তো এবারেতে
একটু আলু টালুগুলো বন্ধ করে দিই, দিয়ে মানে দেওয়াই ছিল, আমি এটা দেখানোর জন্যই আর কি। যা বেশ কিছু জায়গায় বৃষ্টি বাদলা হচ্ছে এটা ঠিকই, কিন্তু আমাদের শিলিগুড়িতে কিন্তু আকাশটা সারাক্ষণই মেঘলা ছিল, কিন্তু খুব একটা বৃষ্টি হয়নি। যখন আমি বাজার থেকে ফিরছিলাম এক দু ফোঁটা হাতে পড়ছিল, কিন্তু তার বাইরে শুনেছি আলপনাদি বললো যে ভোরবেলাতে নাকি বৃষ্টি হয়েছে, আলপনাদি দিদি বলেছে, কিন্তু আমরা তো কিছু বুঝতে পারিনি, অত সকালবেলাতে তো উঠেছিলাম, কই কেমন তো কিছু বুঝলাম না, হয়তো বা এক দু ফোঁটা পড়েছিল। মুম্বাইতে যখন বেরিয়েছি সাড়ে পাঁচটার সময় তখন কোনো রকম বৃষ্টি বাদলা ছিল না, কিন্তু একত্রিশ তারিখে শুনছি একটা কিছু দুর্যোগ হতে পারে, একত্রিশ এবং পয়লা এই দুটো দিন, সেটা ওই পাহাড়ে উত্তরবঙ্গ এবং সিকিমে। তবে এই যে বিচ্ছিরি বিচ্ছিরি ঝড়গুলোর কি সুন্দর সুন্দর নাম বলুন দেখি, কেন এত সুন্দর সুন্দর নাম হয়? ভয়ঙ্করী, ভয়ালা বা ভয়ালি, শয়তানি, এইসব নাম হতে পারে না? তা নয় মেলিসা, তো বিচ্ছিরি জঘন্য একটা ঝড়, কত মানুষের প্রাণ যাচ্ছে, সহায় সম্বল সব উড়ে যাচ্ছে, সে নাম মেলিসা। হ্যাঁ, তারপরে মন্থা, তারপরে আয়লা। আমাদের সাথে একজন গ্র্যাজুয়েশনে একটা একজন পড়তো, আমার এক বন্ধু, সে না বলতো আম ইজ জান, আম is fun, আম খেতে খুব ভালোবাসতো, হ্যাঁ আম is fun. তারপর যখন আমফান ঝড়টা হলো তখন আমি বলছি হে ভগবান, ও আর কোনোদিনও বলতে পারবে না জীবনে আম is fun, কারণ ও তারপর চাকরি সূত্রে ওই ইয়েতেই চলে দক্ষিণবঙ্গেই চলে গেছিলো এবং আমফান ঝড়ে পড়েছিল, ওর মুখ দিয়ে জীবনে বেরোবে না আম is fun. এসব সুন্দর সুন্দর নামগুলো কী দেওয়ার দরকার এসব বাজে বাজে ঝড়কে? ভয়াল জিনিস ভয়াল নাম দাও, তা না এই ভালো ভালো নামগুলো কোন দিন শুনবেন কোন ঝড়ের নাম ঝিনুক, কোন দিন শুনবে? যাই হোক, বা বোধিসত্ত্ব শুনতেই পারে। যদিও আমার নামটা যেমন খুব একটা পছন্দ ছোটোবেলা থেকে কোনোদিনও সেটা নয়, আমার নাম আমার বড় মামা দিয়েছিল, তো আমার নাম প্রথমে অনেক কটা নাম, চার পাঁচটা নাম পাঠিয়েছিল, তার মধ্যে একটা নাম ছিল কুহু। সে নামটা নাকি আমার দেওয়ার খুব মানে ব্যাপার তৈরি হয়েছিল, কুহু। হুম, কিন্তু নামের সামনে কু আছে তাই জন্য আমার মা রাজি হয়নি। ভাবুন দেখি কি সুন্দর নামটা, নামের সামনে কু আছে তাই তার মা রাজি হয়নি। মানে অনেকগুলো নামের মধ্যে এই দুটো নামেতে গিয়ে ঝিনুক এবং কুহু, এই দুটো নামেতে গিয়ে তারা আটকে গেছিলেন, শেষটায় ওই কু থাকার অপরাধে কুহুটা বাদ গেল। কুহু নামটা খুব সুন্দর, হ্যাঁ, ঝিনুক নামটার থেকে। তো যাই হোক, ঠিক আছে, কি আর করার, আপাতত এই নামই আমার সারা জীবনের সাথী। চলুন, এই নামই আমাকে যেটুকু পরিচিতি দেওয়ার দিয়েছে। আপাতত দু তারিখে একটা একাদশী আছে, আমি একাদশী করবো এবারে, কার্তিক মাসের একাদশী। তো আমি এই জীবনে প্রথমবার একাদশী করছি। আমার বাবা মারা গেছে, আমি তখন একাদশী করিনি, শাশুড়ি মা মারা গেছেন, একাদশী করিনি। এত বড় জীবন কাটিয়ে ফেললাম, একাদশী করিনি। কিন্তু এই প্রথমবার আমার নিজের মন থেকে আমি চাইছি, সেই জন্য আমার ওপর কেউ কোনো কিছু চাপিয়ে দিলে আমার করতে ভাল লাগে না, কিন্তু আমি যদি আমাকে মন থেকে যে এসেছে যে এবার একাদশীটা করবো, হ্যাঁ, তো এইবারে আমি করবো, সত্যি কথা। আর একজন দেখছি মা মাঝে মাঝে দু একজন আর কি মন্তব্য করছেন হাতে শাখা পলা এইসব ব্যাপারগুলোতে, পড়লেই হয়, পড়া হচ্ছে না কি কারণে ঠিক জানি না, সিঁদুর পরা এইসবগুলো পড়লেই হয়, কালকে দেখি পড়বো, মনে থাকছে না আসলে, আর কিছুই না। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, চোখ আর খুলে রাখতে পারছি না। আজকের দিনের জন্য বিদায় নেব, দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।